Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আমার তো সকালবেলার কাজ, অনেক কাজগুলো সেরে দিয়ে তারপরে আমি হচ্ছে একটু ছোলা খেতে বসলাম, জল খেলাম, ছোলা খেলাম, মেয়েকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, ছোলা খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর বসে বসে সকালবেলায় বসে বসে এই একটু আগে ভিডিও এডিট করছিলাম। হ্যাঁ, ভিডিওটা কালকে রাত্রেবেলায় এডিট করা হয়নি, ওই জন্য সকালবেলায় এডিট করলাম, করে আপলোড করতে দিলাম। এবারে কখন টাইটেল থাম্বনেলটা তোমাদের দাদাভাই বানিয়ে দেয় দেখি। তারপরে তো ভাবছি সন্ধেবেলাতেই তো এখন ভিডিওটা ছাড়ছি, সন্ধেবেলাতেই ভিডিওটা ছাড়বো। আর এখন হচ্ছে আমি হচ্ছে বিছনা বাগানা হয়নি, বিছনাটা বাগাবো। হ্যাঁ, আজকে হচ্ছে সারাদিন কি করি না করি সবই কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
বিছানা বাগানা তো আমার কমপ্লিট। বিছানাটায় আমি প্রতিদিন মাদুরি পেতে দিই, আমার মেয়ে না হলে বিছানাটার উপরে খুব ধামসায়, ওই জন্য মাদুরি পেতে দিই। সারাদিন বিছানার উপর খেলাধুলা করে, সব সব কিছু পেতে বসে থাকে, ওই জন্য বিছানাটায় মাদুরি প্রতিদিনই আমি পেতে দিই। বিছানা বাগিয়ে এখন চা খেতে বসেছি, আর চা বিস্কুটটা খাবো, তারপরে হচ্ছে পরের কাজটা করব। আর মেয়ে এই দিক দিয়ে পুতুল নিয়ে খেলতে বসেছে, দেখছো বিছানাটা এই কিছুক্ষণ আগে কি সুন্দর করে বাগালাম, দেখো বিছানাটার কি অবস্থা করেছে দেখছো। হ্যাঁ, মেয়েটা ওই ঘরে থাকলেই বিছানা এমন করে দেয়।
কখন পড়তে বসবি রে?
আর আমার, আমি তো চেঁচাই, বলি বিছানাটা তুই এমন করে দিবি।
হুম,
হুম, দিয়ে বাচ্চা ছেলে শুনবে উনি, কারণ কোথায় বা খেলবে, বাইরে তো রোদ, বাইরে রোদ হচ্ছে, রোদেতে বসতে পারে না, আর একটা ঘরের ভিতরেই তো সব কিছু।
তোর হাতটা কই পড়ে দিচ্ছিস? না, ওইটা ওখানে রাখবে না।
ওই জন্য এক একবার ভাবি যে বকলেই কী হবে, বাচ্চা ছেলে তো খেলতে তো হবে। আর আমি এখন মাছ বাছতে বসেছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ বিক্রি করতে এসেছিলো, চিংড়ি মাছ কিন কিনতে মানে কিনেছি, চিংড়ি মাছটাই কিনবো বলেছিলাম। তারপর দেখছি না চিংড়ি মাছের সাথে হ্যাঁ এই এমন সাইজের ওই ল্যাঠা মাছ ছিল। দিয়ে তারপরে ভাবলাম তাহলে হচ্ছে অল্প করে চিংড়ি মাছ নিই আর অল্প করে ল্যাঠা মাছ নিই। আর ল্যাঠা মাছের ঝাল খেতে না খুব ভালো লাগে, ছোটো ছোটো নয়, বেশ বড় মাছটা ছিল তো ওই জন্য আরও নিলাম। আর আমার মেয়ে ল্যাঠা মাছ খেতে ভালোবাসে না, আর তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে না, আর আমি খেতে ভালোবাসি। কিন্তু আজকের যখন রান্নাটা করেছিলাম তখন ল্যাঠা মাছটা মেয়েটা খেয়েছিল, বড় সাইজের ছিল তো ওই জন্য খেতে ভালো টেস্ট ছিল, ওই জন্য মেয়ে খেয়েছিল। এখন তো হচ্ছে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। প্রথমে কড়াতে মাছটা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে কড়াতে নাহলে না তরকারিপত্র করার পরে কড়াতে যদি ভালো করেও ধোয়া হয় মাছটা চিটে যায় ভাজার সময়। ওই জন্য এখন হচ্ছে প্রথমেই মাছটা ভেজে রেখে দেবো। তারপরে এখন মাছটা ভেজে এদিকে দেখছো ফ্যান পড়েছে ভাতের, ভাত হয়ে গেছে, ভাত নামিয়েছি, ভাতটা নামিয়ে মাছটা ভাজতে বসিয়েছি। ল্যাঠা মাছটা তো ভাজা হয়ে গেছে, এরপরে হচ্ছে চিংড়ি মাছটা ভাজছি। চিংড়ি মাছের জানো তো, চিংড়ি মাছটা যখন ভাজি তখন চিংড়ি মাছ থেকে অনেকটা জল বেরোয়। হ্যাঁ, চিংড়ি মাছটা দেখো প্রায় ভাজা দিকেই হয়ে গেছে, ভাজ মানে মাছগুলো ভাজা হলে তারপরে তরকারিগুলো করব। এরপরে হচ্ছে ভাবছি মাছটা তো ভাজা হয়ে গেছে, আর ইয়ে ওই মাছের তরকারিটা বানিয়ে নিই, চিংড়ি মাছের তরকারিটা। চিংড়ি মাছের আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি বানাচ্ছি। ওই জন্য প্রথমে হচ্ছে কড়াতে তেলটা দিয়ে প্রথমে কপিগুলো ভেজে নিচ্ছি। কপিগুলো ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আলুটা হচ্ছে মানে সিটি দিয়ে দিয়েছি, আর কপি আর আলুটা একসাথে ভেজে দিয়ে তারপরে তরকারিটা বসাবো।
কপিগুলো তো ভাজতে দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে কপিগুলো ভাজা হোক। আর এই যে প্রেসার কুকারেতে আলুগুলো না সিটি দিয়ে দিয়েছি, আলুগুলো একটু সেদ্ধ হতে তো দেরি হয়, তাড়াতাড়ি করে হয়ে যাবে, ওই জন্য এরপরে সিটি আলুগুলোও কপির সাথে ভেজে দিচ্ছি। কপিটা প্রায় ভাজা হয়ে গেছে। দিয়ে এরপরে হচ্ছে আলু ফুলকপিটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে কড়াতে তেল দিয়ে তারপরে হচ্ছে ইয়ে করব, ওই তরকারিটা বসাবো। কড়াতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে আদা রসুন বেটে রেখেছি, আদা রসুন বাটা দিয়ে তারপরে তরকারিটা বানাবো।
আমার তো চিংড়ি মাছের আলু ফুলকপির তরকারি হয়ে গেল। এরপরে আমি ল্যাঠা মাছের ঝালটা বানাচ্ছি। ল্যাঠা মাছের ঝালটার জন্য আজকে কেমন করে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি কড়াতে তেল দিয়ে তারপরে আমি টমেটোটা দিয়ে দিলাম। আর আমি আজকে ল্যাঠা মাছের ঝালটা পেঁয়াজ দিয়ে করব না, শুধু সর্ষে বাটা দিয়েই করব। আর টমেটোটা তো ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দেওয়ার পরে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হ্যাঁ প্রয়োজন মতন সব দিয়ে তারপরে যখন ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দেবো। আর একটু মাখা মাখা করেই মানে চটচটে করেই ঝালটা করব, মানে বেশি ঝোল ঝোল করব না।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে অনেকক্ষণ পর। আজকে সারাদিন তোমাদের সাথে এতটুকুও কথা বলা হয়নি, কারণ খেয়ে দিয়ে ঘুম শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, তা সন্ধ্যাবেলায় যে ভাবলাম যে তোমাদের সাথে কথা বলবো, সন্ধ্যাবেলায় ভাই ফোন করেছিল, মা ফোন করেছিল, তাদের সাথে কথা বলতে বলতেই তারপরে হচ্ছে মেয়েটা পড়তে বসেছিল, ওটা করে করে আর ভিডিওটা আর করা হয়নি। হ্যাঁ, দিয়ে নাহলে প্রতিদিন সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলি, দুপুরবেলা না কথা বললেও সন্ধ্যাবেলা কথা বলি। কিন্তু মা ভাই ফোন করার পরে মেয়েটাকে মেয়েটার কাছে আবার বসেছিলাম, আর হচ্ছে ভেবেছিলাম রুটি করব, বাঁধাকপির তরকারি করব। মেয়েটা বলল যে হচ্ছে মা আমার কাছে বসো তারপরে করব। দিয়ে ওর কাছে ওকে পড়িয়ে উঠে আর আমরা দেরি হয়ে গেছে, ওই জন্য কী করব ভাবলাম যে না বাবা আজকে রুটি করব না, অনেক দেরি হয়ে গেছে, প্রেসার কুকারে আবার ভাত বসালাম। হ্যাঁ, তোমাদের দাদা ভাই আজকে এসেছে, হ্যাঁ, দিয়ে এই রাত্রেবেলা বাড়ি ফিরলো। দিয়ে তারপরে হচ্ছে এই ভাত ভাত বাড়বো, হ্যাঁ ভাত খাওয়া হবে। আজকের ভিডিওটাও কত দূর মানে কতটা কি হয়েছে মনে হচ্ছে ছোট হয়ে যাবে আজকের ভিডিওটাও। সব কিছু তোমাদের সাথে শুধু রান্না বান্নাটাই শেয়ার করেছি, আর তার মধ্যে ভিডিওর মধ্যে আর কিছুই হ্যাঁ তোলা হয়নি। আর হচ্ছে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।